আজ দেখব কিভাবে মিনিট চার্ট অথবা ইন্টারডে চার্ট দেখতে হয়। প্রথমে আমরা যাব বুলবিডিতে, বুলবিডির অ্যাডভান্স চার্টে যাব। চার্টে গিয়ে আমরা এখানে এ ধরনের একটা চার্ট দেখতে পাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি ডি লিখে আছে, এখানে আমার কার্সারটা ডি, এই ডিতে মানে এটা হলো ওয়ান ডে, অর্থাৎ এই যে ক্যান্ডেল যে চার্ট দেখা যাচ্ছে এটা একদিনের ক্যান্ডেল। এখানে আমরা ডিতে ক্লিক করব। ডিতে ক্লিক করে এখানে দেওয়া আছে মিনিট, 1 minute, 3 minute, 5, 15, 30, 45, 1 hour, 2 hour, 3 hour, 4 hour, অর্থাৎ প্রত্যেকটা স্ল্যাবে আমরা দেখতে পারবো। যদি আমরা মনে করি যে এখন আমরা 5 মিনিটের ডাটা দেখব, প্রতি 5 মিনিট অন্তর অন্তর ডাটা ক্রিয়েট করবে, তো আমরা এখানে 5 মিনিটে ক্লিক করব। তখন এখানে এই যে 5 মিনিটের ডাটা চলে আসলো, প্রতি 5 মিনিট অন্তর অন্তর একটা করে ক্যান্ডেল ক্রিয়েট করছে। এরপর আমরা যদি দেখি যে না, এটা আমরা যদি 1 ঘন্টার চার্ট দেখব, সেক্ষেত্রে আমরা 1 আওয়ারে আমরা ক্লিক করব। 1 আওয়ারে ক্লিক করলে এখানে 1 আওয়ার চার্টে অর্থাৎ আজকের দিনের জন্য 5টা ক্যান্ডেল ক্রিয়েট হবে। তো সেক্ষেত্রে 10টা থেকে 11টা পর্যন্ত একটা, 11টা থেকে 12টার জন্য একটা, 12টা থেকে 1টা তার জন্য আরেকটা, 1টা থেকে 2টা তার জন্য আরেকটা, টোটাল 4টা, এবং 2টা থেকে 2টা 20 মিনিট পর্যন্ত 20 মিনিটের জন্য আরেকটা, টোটাল 5টা আমাদের ক্যান্ডেল ক্রিয়েট হবে যদি আমরা 1 আওয়ার ইন্টারডে দেখি। এখানে যে 1 আওয়ার, তো আমরা এখানে প্রথমে এটাকে ডে, আমরা ডেতে ক্লিক করলাম, এটা ডি আবার আগের মতো চলে আসলো, অর্থাৎ ডে চার্ট, অর্থাৎ একদিনের একটা ক্যান্ডেল। এখন আমরা যদি এটাকে এর পাশাপাশি যদি আমরা 5 মিনিটের ডাটা আমরা দেখতে চাই, তাহলে তবে কি করব, এখানে আমরা ডিতে ক্লিক করব। 5 মিনিটের পাশে যে এখানে একটা স্টার মার্ক দেওয়া আছে, এখানে আমরা যদি অ্যাড টু ফেভারিট করে দিই, এখানে আমরা ক্লিক করে দিলাম, করে দিয়ে আমরা এবার বেরিয়ে আসি। ডির পাশে 5 মিনিটের একটা ডাটা চলে আসলো। অর্থাৎ আপনি যদি মার্কেট চলাকালীন সময় আপনি যদি ওয়ান ডে দেখতে চান, অর্থাৎ একদিনের ডাটা দেখতে চান, তো এখন আমরা একদিনের ডাটা শো করছে। আমি যদি 5-এ ক্লিক করে দিলাম, তাহলে এটা 5 মিনিটের ডাটা শো করছে। এখানে আমরা যখন আবার যদি আমার যদি মনে হলো যে আমি 5 মিনিটের ডাটাটাকে চেঞ্জ করব, এটাকে 15 মিনিট করে দিব, সেক্ষেত্রে আবার ডিতে এখানে অ্যারোতে ক্লিক করব। অ্যারোতে ক্লিক করার পরে 5 মিনিটের যে ডাটাতে যে add to favourite, remove from favourites, এটাতে ক্লিক করব, এটা উঠে যাবে, 5 মিনিটেরটা চলে গেল। এটা আমরা 30 মিনিটের ডাটাটাকে নিয়ে আসবো। এখন 30 মিনিটের যে স্টার মার্ক, এখানে অ্যাড টু ফেভারেটস, এখানে ক্লিক করব, করে দিয়ে আমরা এখানে চার্টে বেরিয়ে আসবো। এখন এখানে যেটা আছে সেটা হলো যে একটা হলো যে ওয়ান ডে এবং 30 মিনিট।
অর্থাৎ ডে চার্ট এবং 30 মিনিটের দুইটা আইকন দেখা যাচ্ছে। তো এখন যেটা অ্যাক্টিভ আছে সেটা হলো যে ডে চার্টটা অ্যাক্টিভ আছে এবং পাশে দেওয়া আছে 30 মিনিট। তো আমরা এখন 30 মিনিটে ক্লিক করব। তো এখন 30 মিনিটের ডাটা চলে আসলো। এখন অ্যাক্টিভ আছে যেটা ব্লু কালার সেটাই অ্যাক্টিভ। এখন 30 মিনিটের ডাটা অ্যাক্টিভ আছে। আবার আমরা ক্লিক করব ডে চার্টে, ডিতে যখনই ক্লিক করব তখনই ডি ব্লু হয়ে গেল, মানে এখন ব্লু চার্ট অ্যাক্টিভ আছে। এভাবে করে ইন্টারডে চার্ট দেখতে হয়। ধন্যবাদ।